নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে কিছু পায়রা আমি শখ করাতে চলেছি আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ফুল ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা পায়রাগুলো শখ করতে পারবেন, কোন কোন পায়রা এখন সেলের জন্য আছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ফুল স্কিপ না করে দেখুন এবং পায়রাগুলো শখ করুন, কোথায় কী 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 পায়রা আছে। কম পায়রা শখ করাবো, কিন্তু ভালো জাতের ওড়া পায়রা গ্যারান্টি সহকারে দেবো, যাতে আপনাদের মধ্যে যে কোনো একজন নিয়ে পায়রাগুলো ওড়াতে পারে শীতে। এগুলো সব গরমে ওড়ানোর পায়রা, ঠিক আছে। জরচা লাইনের গিরিবাজ পায়রা ভিডিওর প্রথমে শখ করে দিচ্ছি, আপনারা দেখবেন। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ডেলিভারি সমস্ত জায়গাতেই অ্যাভেলেবেল আছে, ডেলিভারি সমস্ত জায়গাতেই হয়ে যায়, ওই নিয়ে কোনো সমস্যা নেই। কেউ যদি এসে নিয়ে যান তাহলে খুবই ভালো হয় আমাদের ক্ষেত্রে, তাহলে অনেক সুবিধা হয়। কেউ যদি ডেলিভারি চান ডেলিভারিও করে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর ফার্স্ট একজোড়া ভালো কোয়ালিটির মধ্যে পায়রা দেখাচ্ছি, উড়ান গ্যারান্টি থাকবে। বন্ধুরা, যদি এই পায়রা না ওড়ে তাহলে কিন্তু পয়সা রিটার্ন আছে, ঠিক আছে। আমি 101% গ্যারান্টি দেবো এই পায়রা দুটো ওড়া, ঠিক আছে। রানিং ওড়ানো আছে পায়রা, পায়রা দুটো শখ করুন। মাদিটা হচ্ছে লেজ কালারের মধ্যে, নটটা হচ্ছে লেজ সাদা। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি, উড়ান গ্যারান্টি থাকবে। এদের বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট এবং ভালো ওড়া আছে, একদম ডিপ হয়ে আকাশে ওড়ে, ভালো কোয়ালিটির পায়রা। প্রথমে মাদিটা দেখিয়ে তারপর নটটা দেখাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন মাদি পায়রার চোখ, চোখের আইস কোয়ালিটি শখ করুন বন্ধুরা। এটা হচ্ছে মাদি পায়রার চোখ, জরচা লাইনের গিরিবাজ পায়রা। চোখের কোয়ালিটি দেখুন, ভালো করে শখ করুন। আমি যা দেখানোর দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। এটা মাদি পায়রা, ডিম বাচ্চা ফুল ওকে আছে, অসুবিধা নেই, ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম হবে না, এবং রানিং ওড়ানো আছে, দেখে নিন। এটা মাদি। আমি ডানার কোয়ালিটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। ডানার কোয়ালিটি দেখুন, প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা, দারুণ কোয়ালিটির পায়রা বন্ধুরা। এ হচ্ছে মাদির বাদিকের ডানা, হচ্ছে ডান দিকের ডানা। ডানার ফেদারের কোয়ালিটি দেখুন, ডানায় বিশাল প্রেশার বন্ধুরা, হাতে ধরে রাখা যাচ্ছে না। এবং আপনারা লেজটাও দেখে নিন, এ হচ্ছে লেজ, দেখে নিন বন্ধুরা। এই যে হচ্ছে লেজ, মাদির লেজ এটা, ঠিক আছে। নরের লেজটাও আমি আপনাদের কাছে দেখাবো। এই যে পায়রাটির ফেস অফ বিউটি দেখুন, একদম নর্মাদি সেটিং পেয়ার। নটটা একটু কুরকুর করছে, ডাক করছে সামান্য পরিমাণে। এই হচ্ছে পায়রাটির ফেস অফ বিউটি, ঠিক আছে। আমি পাঞ্জার কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা, স্ট্যান্ডিং কোয়ালিটিও আমি দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এটা মাদি পায়রা, নটটাকে এবার দেখাই চলুন। এই যে দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে নর পায়রা। দেখুন বন্ধুরা, কোয়ালিটি দেখুন, আইস কোয়ালিটি কেমন। আশা করছি এই সমস্ত পায়রার পর সম্বন্ধে যারা পরিচিত আছেন তারা আপনারা সেখানে আর কিছু নতুন করে কিছু বলার নেই। এই এটা নর পায়রা, ওটারই জোড়া। দুটো পায়রা একসাথে দেখিয়ে দেবো, তার আগে ডানার কোয়ালিটি দেখিয়ে দিয়ে যাচ্ছে। ডানা ডানা ফুল দেওয়া রয়েছে দু সাইডের ডানা।
ডান দিকের ডানা, এই যে বলছিলাম, দেখে নিন, একদম লেজ সাদার মধ্যে হবে। হচ্ছে লেজ। এই যে পায়রাটির ফেস অফ বিউটি, দেখে নিন বন্ধুরা। আমি দুটো পায়রা একসাথে দেখিয়ে দেবো, আগে ভালো করে পায়রা তো দেখে নিন, তারপরে আমি দেখাচ্ছি। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা, পাঞ্জার কোয়ালিটি শখ করুন, ঠিক আছে? যা আছে আমি দেখিয়ে দিলাম। এবার স্ট্যান্ডিং কোয়ালিটি চলুন বন্ধুরা শখ করাই। দেখুন বন্ধুরা, নটটা ডাক করছে কুড়কুড় করে, ঠিক আছে? পায়রা দুটো কিন্তু ভয় পাচ্ছে একটু। একদম ডিম তারা পেয়ার আছে, সেটিং পেয়ার, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। ভালো করে দেখে নিন বন্ধুরা, একদম ডিম তারা পায়রা রয়েছে বন্ধুরা, ডিম বাচ্চা করানো পায়রা। আজকের এই ভিডিওতে দুটো বাচ্চা পায়রা শখ করাচ্ছি, আপনারা পায়রার কোয়ালিটি দেখবেন, দেখে নিন। ভালো কোয়ালিটির মধ্যে ভালো বাচ্চা জোড়া সেল আছে, দেখে নিন বন্ধুরা। বাঁ হাতে মাদি, আমার ডান হাতে নর। কোয়ালিটি দেখুন পায়রার, একদম colour matching same get up বন্ধুরা। লেজ কালোর মধ্যে হবে, নর মাদি কনফার্ম আছে, অসুবিধা নেই। বিশ্বাস করে যারা নিতে পারবেন তারা কিন্তু ওড়াতে পারবেন, ঠিক আছে? আশা করছি পায়রার বিষয়ে অভিজ্ঞ যারা, সেখানে তো নতুন করে কিছু বলার নেই। নর মাদি দেখেই বুঝে গেছে কোনটা নর হবে কোনটা মাদি হবে, এখানে তো নতুন করে কিছু বলার নেই। যারা পায়রা পোষে তারা জানে, তাদেরকে আর নতুন কিছু শেখাতে লাগে না। তো আপনারা দেখুন, আমি ডানার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, ঠিক আছে? বাচ্চা দুটো বিক্রির জন্য আছে, যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন, সেল করে দেওয়া হবে, ঠিক আছে? শখ করুন। বাচ্চার চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, এই যে সাদা চোখ দেখছেন, এই সাদা চোখটা পুরো আরও ক্লিয়ার হয়ে যাবে, আরও ক্লিয়ার চোখ আসবে। এটা হচ্ছে বাচ্চার চোখের কোয়ালিটি। এটা হচ্ছে মাদি বাচ্চা, ডানা ফুল দেওয়া রয়েছে, ঠিক আছে? ডানা পুরো দেওয়া রয়েছে, দুদিকের ডানা, অসুবিধা নেই। আপনারা বাড়িতে সেট করে ওড়াতে পারবেন। কেউ যদি মনে করেন যে এই বাচ্চার সাথে এক জোড়া ধাড়ি নেবেন, তো প্রথমে যে জোড়াটা দেখলেন ধাড়ি জোড়া, ওই বাচ্চার সাথে এই ধাড়ি জোড়াটা নিতে পারবেন। ভালো ওড়ার বাচ্চা রয়েছে এক জোড়া। এটা মাদি, নরটাকে দেখাই। এইটা হচ্ছে বন্ধুরা নর বাচ্চা। মাথার শেপ দেখুন বন্ধুরা, থ্যাবড়া মাথা পায়রা, দেখুন কি পায়রা। বাচ্চার চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, চোখ দেখুন পুরো ভাঙচুর করা চোখ, চোখের রিং দেখুন, হেলথ রিং, তাহলেই বুঝে যাবেন। এটা হচ্ছে নর বাচ্চা, এই যে নর বাচ্চার ডানা, ঠিক আছে? ডানার ভাঁজ দেখুন। এই বাচ্চা দুটোও সেল করে দেওয়া হবে, যেটা বললাম নরমাদি আছে, অসুবিধা নেই, লেজ কালোর মধ্যে হবে।
এই যে পায়রার ফুল ফেস অফ বিউটি দেখে নিন। ধাড়ির সাথে বাচ্চা নিলে দিয়ে দেওয়া যাবে, কেউ ওই বাচ্চা দুটোর জন্য কেউ ফোন করবে না, তাহলে অসুবিধা হয়ে যাবে। একজোড়া ধাড়ি নিতে হবে, তাহলে এই বাচ্চা দুটো দিয়ে দেওয়া হবে ধাড়ির সাথে বাচ্চা, ঠিক আছে? একবারে নিলে দিয়ে দেওয়া যাবে। প্রথম যে ধাড়ি জোড়াটা দেখলেন তার সাথে বাচ্চা জোড়াটা দিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই। এবার চলুন বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাই। বন্ধুরা বাচ্চা দুটোর গেট আপ বা কোয়ালিটি দেখে নিন আপনারা, দেখুন শখ করুন, একদম রানিং ওড়াতে পারবেন। কোয়ালিটি দেখুন বাচ্চা দুটোর, ঠিক আছে? বাচ্চা দুটো শখ করুন বন্ধুরা, একদম ভালো কোয়ালিটির মধ্যে, একদম বেজি মাথা শেপের দুটো বাচ্চা পায়রা সেল আছে বন্ধুরা। নর্মাদি কনফার্ম, দেখে নিন, রানিং ওড়াতে পারবেন আপনারা। জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন আজকে পায়রার। এ হচ্ছে পায়রা দুটোর get up, overall face beauty যা আছে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের কারো পছন্দ হয়েছে। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দেখে নিন বন্ধুরা, বেজি মাথা শেপের পায়রা বাচ্চা দুটো, ঠিক আছে? ভালো করে শখ করুন, দেখে নিন। এবার নেক্সট পেয়ারটা চলুন বন্ধুরা, আরেক জোড়া হাই কোয়ালিটির মধ্যে পায়রা দেখাচ্ছি আপনাদের কাছে। আজকের ভিডিওর বেস্ট অফ the best কোয়ালিটির পায়রা বন্ধুরা, কি বলবো এই ম্যাড্রাস পায়রা দুটোর সম্বন্ধে যতই বলবো ততই কম। আমার ডান হাতে, আমার বাঁ হাতে নর, ডান হাতে মাদি। স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখাবো আপনাদের কাছে। প্রথমে পায়রা দুটো দেখে নিন, একটাও ছিটে পাবেন না বডিতে, পুরোপুরি ফিট সাদা, একদম ফিট সাদা, ডিপ চোখের মধ্যে। আমি চোখের কোয়ালিটি দেখিয়ে দেবো, যারা চেনে পায়রা দুটো দেখে বুঝে গেছে ম্যাড্রাস পায়রা যারা করে, নতুন করে কিছু বলার নেই। চলুন বন্ধুরা আপনাদের একটা একটা করে দেখিয়ে দিই। আগে চোখের কোয়ালিটিটা আপনারা শখ করুন, দেখে নিন। এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে নরের চোখ, ঠিক আছে? এই যে ডানা, ডানায় ভাইব্রেশন দেখুন। বাবা বিশাল ছটফটে বন্ধুরা। এই যে ডান দিকের ডানা, একদম ফিট সাদা ম্যাড্রাস এক জোড়া। এই যে বন্ধুরা পাঞ্জার কোয়ালিটি, উড়ে উড়ে পায়ের কি হাল হয়ে গেছে বন্ধুরা দেখুন। এটা হচ্ছে পায়রাটির ফেস অফ বিউটি। আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো, পায়রাটার আগে যা আছে দেখে নিন, ঠিক আছে? দেখে নিন বন্ধুরা, শখ করুন পায়রা জোড়াটার কোয়ালিটি দেখে নিন। এই যে পায়রার চোখের কোয়ালিটি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। এবার মাদিটাকে আপনাদের কাছে দেখাবো। এই যে বন্ধুরা একদম বন্ধ দম, ঠিক আছে? ফেস বিউটি, মাদি পায়রার চোখের কোয়ালিটি শখ করুন। এটা হচ্ছে মাদি পায়রার চোখের কোয়ালিটি, একদম ডিপ চোখের মধ্যে দেখে নিন বন্ধুরা, ঠিক আছে? আইস কোয়ালিটি দেখুন। এই যে পায়রার ফেস অফ বিউটি, হাত দিয়ে বেরিয়ে যাচ্ছে, দুই হাতে ধরে রাখা যাচ্ছে না, এত ছটফট করছে। এই যে দেখুন, এই যে ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে।
এই যে বন্ধুরা ডান দিকের ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে, ঠিক আছে। লাস্টের চারটে পর কিন্তু একদম লম্বা। আমি পায়রার দমটা দেখিয়ে দিচ্ছি, দম। বন্ধুরা পায়রাটির ফেস অফ বিউটি। এবার চলুন আপনাদের কাছে দুটো পায়রা একসাথে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই।
কি বলছিলাম বন্ধুরা, দেখুন যেটা বলছিলাম আপনাদের কাছে, ম্যাড্রাসের স্ট্যান্ডিং দেখলে তো আজকে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। স্ট্যান্ডিং না, পায়রা ব্লাড লাইনে ওড়ে। আশা করছি নতুন করে কিছু বলার নেই, এই পায়রা উড়বে কি উড়বে না, যারা পায়রা ম্যাড্রাস করে তারা জানে যে কেমন উঠতে পারে এই সমস্ত পায়রা। বাম্পার পায়রা একজোড়া নিয়ে এসেছি আপনাদের কাছে বন্ধুরা। ম্যাড্রাসের কোয়ালিটি শখ করুন, মাথা নষ্ট করা একজোড়া ম্যাড্রাসের কালেকশান, উফ চরম লেভেলের বন্ধুরা, কি বলবো, যে নেবেন সে মানে লাভবান হবে না এক কথায় বলতে গেলে। অসাম কোয়ালিটি একজোড়া ম্যাড্রাসের পেয়ার, কি বলবো, মানে যতই বলবো ততই কম। আর ওড়ার দিক থেকে কোনো কিছু বলার নেই, এই সমস্ত পায়রা ওড়ার দিক থেকে যারা ম্যাড্রাস করে তারা দেখেই বুঝে যাবে। আমি জানি এই পায়রাটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বেশিক্ষণ থাকবে না, সোল্ড আউট হয়ে যাবে আশা করছি, কেননা যারা চেনে পায়রা তারা অ্যাকচুয়ালি নিয়ে নেবে। তবুও যদি থাকে একবার ফোন করে নেবেন, তাহলে আপনাদের মধ্যে যে কোনো একজন নিতে পারবেন।
একজোড়া ডিপ চোখের মধ্যে সবুজ ম্যাড্রাস আছে, দেখে নিন বন্ধুরা। ডিপ চোখের মধ্যে এটা হচ্ছে নর, ঠিক আছে, মুখে ফুল রয়েছে। এটা হচ্ছে ডিপ চোখের মধ্যে ঘিয়ে পট্টি, নর এবং মাদি সেটিং পেয়ার। বন্ধুরা ম্যাড্রাস জোড়া সেল আছে, আপনারা দেখুন পায়রা দুটোর কোয়ালিটি। তো একদম ডিম তারা রয়েছে পায়রা দুটো, ভালো ওড়া আছে, খুব সুন্দর কোয়ালিটি। লাস্ট এক জোড়া আবলুক ম্যাড্রাস জোড়াও দেখাবো, আপনারা দেখে নিন। কালার ম্যাচিং আছে পায়রা দুটো, গরমে ওড়ানোর পায়রা, পুরো গ্যারান্টি সহকারে দেওয়া হবে। সবুজ ম্যাড্রাস এই দুটো বন্ধুরা শখ করুন, এটা কিন্তু সেলের জন্য রেখেছি, যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। ম্যাড্রাস গিরিবাজ যদি কেউ বেশি পরিমাণে নেন তাহলে আমাদের পক্ষে খুবই সুবিধা হয়, কেননা এক জোড়া দু জোড়া পায়রা অনেক দূরে লং ডিস্টেন্স হয়ে গেলে দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তো এক জোড়া দোবাজ আবলুক পেয়ার, দোবাজ আবলুক পেয়ার সেটিং পেয়ার সেলের জন্য আছে। ডানা কিন্তু কাঁচি করা রয়েছে, খাঁচার মধ্যে ভিডিও করছি কোনো রকম, তাও ভালোই ছোটাছুটি করছে, যার কারণে আমি স্ট্যান্ডিং কোয়ালিটি প্রপার দেখাতে পারছি না, একটা ছোটো কাঁচায় ভিডিওটা করছি। পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন, সেল করে দেওয়া হবে এগুলো।